এত কাজ যে করছেন, আপনাদের চিন্তা ভাবনা কি অসুবিধা সুবিধা?
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চেস্ট ইনফেকশন, হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে বলে জানিয়েছেন তার জন্য গঠিত মেডিকেল বোর্ড সদস্য অধ্যাপক ডাক্তার FM Siddiqui. রোববার রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ তথ্য জানানোর সময় কথা বলেন তিনি। আগামী 12 ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক doctor AZM Zahid Hossain. Doctor FM Siddiqui বলেন, খালেদা জিয়ার চেস্ট ইনফেকশন হয়েছে, হার্ট এবং ফুসফুস আক্রান্ত হয়েছে।
জাতীয় নির্বাচনকে ঘিরে রাজনীতিতে বাড়ছে উত্তাপ, মুখোমুখি অবস্থানে রাজনৈতিক দলগুলো। কিন্তু এতদিনেও কেন দেশে ফিরছেন না বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটি নিয়ে প্রশ্ন বাড়ছে। দেশে ফেরার ক্ষেত্রে মামলা এবং সাজা নিয়ে আইনগত সমস্যা না থাকলেও কেন ফিরছেন না, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা যায়, ইচ্ছা থাকলেও তিন কারণে দেশে ফিরতে পারছেন না তারেক রহমান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেশে কেন আসছেন না তারেক রহমান? সত্য কখনো চাপা থাকে না, সত্য আপনা আপনি প্রকাশিত হবেই, সত্যের ধর্মই এটি। ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন কেন তারেক রহমান দেশে আসছেন না। চলুন বিস্তারিত দেখে আসি।
গুরুতর অবস্থায় আইসিইউতে নেওয়া হলো খালেদা জিয়াকে। লন্ডনে বসে কাঁদছেন zaimarahman. বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে ভর্তি করা হয়েছে। হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ বেড়ে শ্বাসকষ্ট তীব্র হওয়ায় সোমবার রাতে তাকে বিশেষ পর্যবেক্ষণে নেওয়ার সিদ্ধান্ত জানান চিকিৎসকেরা। মেডিকেল বোর্ডের সদস্য অধ্যাপক FM Siddiqui জানান, খালেদা জিয়ার বুকে সংক্রমণ ধরা পড়েছে। আগের হৃদরোগের সঙ্গে নতুন সংক্রমণ ফুসফুসে ছড়িয়ে পড়ায় শ্বাসকষ্ট বাড়ছে। হাসপাতালে নেওয়ার পর প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা শেষে অ্যান্টিবায়োটিক সহ চিকিৎসা শুরু করা হয়েছে। বোর্ডের আরেক সদস্য বলেন, তাকে অন্তত ২৪ ঘণ্টা নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। বিএনপির পক্ষ থেকে দেশবাসীর কাছে খালেদা জিয়ার দ্রুত সুস্থতার জন্য দোয়া চাওয়া হয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, লন্ডনে থাকা তার বড় ছেলে তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জোবাইদা রহমান নিয়মিত চিকিৎসকদের সঙ্গে যোগাযোগ করছেন। দাদির অসুস্থতায় ভেঙে পড়েছেন zaimarahman. ঢাকায় হাসপাতালে তার পাশে আছেন প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান। খালেদা জিয়ার অসুস্থতার মাঝে প্রথমবারের মতো বিএনপির কোনো সভায় বক্তব্য দিয়ে আলোচনায় এসেছেন ব্যারিস্টার zaimarahman. তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একমাত্র মেয়ে এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নাতনি। প্রবাসী ভোটারদের ভোট কার্যক্রম নিয়ে বিএনপির ইউরোপীয় প্রতিনিধি দলের সঙ্গে এক ভার্চুয়াল সভায় যুক্ত হন zaimarahman. সেখানে তিনি দলের নেতাকর্মীদের ধন্যবাদ জানান এবং কাজের অগ্রগতি নিয়ে দিক নির্দেশনা দেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ৩৯ সেকেন্ডের এক ভিডিওতে দেখা যায়, zaimarahman ভার্চুয়াল সভায় উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে বলছেন, thank you সবাই, এত কষ্ট করে সবাই এখানে এসেছেন, এত কাজ করছেন, আপনাদের চিন্তা ভাবনায় কি অসুবিধা সুবিধা এটাও বললেন। কয়েকটি বিষয়ের ওপর আলাপ করা হয়েছে। রিজভী আঙ্কেল ও পাভেল আঙ্কেল নোট নিয়েছেন।
1-11 সরকারের সময় চিকিৎসার জন্য 2008 সালে সপরিবারে লন্ডনে যান তারেক রহমান। এর ফলে ছোটবেলা থেকে লন্ডনেই পড়াশোনা করেছেন zaimarahman. বিশ্বখ্যাত লন্ডনের কুইন মেরি ইউনিভার্সিটি থেকে ব্যারিস্টারি পাশ করেন তিনি। পড়াশোনা করার সময় রাজনৈতিক কোনো অনুষ্ঠানে দেখা যায়নি তাকে। তবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান চলাকালে তারেক রহমান লন্ডন থেকে ঢাকার ছাত্র সমন্বয়কারীদের সঙ্গে ভার্চুয়ালি যে বৈঠক করেন, সে সময় zaimarahman তার সঙ্গে ছিলেন বলে জানা যায়। জানা গেছে, লন্ডনে আইন পেশায় সম্পৃক্ত রয়েছেন zaimarahman. রাজনৈতিক পরিবারে জন্ম হলেও এখন পর্যন্ত রাজনীতিতে সম্পৃক্ত হননি। বিএনপি নেতারা বলছেন, zaimarahman রাজনীতিতে সম্পৃক্ত হন বা না হন, তিনি রাজনীতির জ্ঞান লাভ করতেই পারেন। তবে পুরোদস্তুর রাজনীতিতে আসবেন কিনা তা নির্ভর করবে তার বাবা মার সিদ্ধান্তের ওপর। সে যাই হোক, দোয়া করি আল্লাহ তাআলা যেন খালেদা জিয়াকে দ্রুত সুস্থতা দান করেন। আমিন।
কিন্তু এখনও ফেরেননি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যা নিয়ে গুঞ্জন ডালপালা মেলছে। সম্প্রতি রাজনৈতিক বিশ্লেষক ও বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট ইমতিয়াজ মির্জা তারেক রহমানের দেশে না ফেরার কারণ হিসেবে কিছু চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। তিনি জানান, তারেক রহমান নিজে দেশে আসতে চান, কিন্তু তিনি যেন দেশে আসতে না পারেন সেজন্য পেছন থেকে কলকাঠি নাড়ছে একটি শক্তি। লন্ডন কেন্দ্রিক একটি গ্রুপ নিজেদের ক্ষুদ্র স্বার্থে তারেক রহমানকে দেশে ফিরতে বাধা দিচ্ছে। বিএনপির এই শীর্ষ নেতা তাদের আওতার বাইরে চলে যাবেন ভেবেই এমনটি করা হচ্ছে। দ্বিতীয়ত, তারেক রহমানের জীবনের উপর হুমকি আছে এমন গুঞ্জনও ভেসে বেড়াচ্ছে রাজনীতিতে। বিষয়টি সরাসরি না হলেও আকার ইঙ্গিতে কথা বলার চেষ্টা করছেন বিএনপির অনেক নেতা। 15 সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সঙ্গে দেখা করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। সেখানে তারেক রহমানের নিরাপত্তা নিয়ে বিশেষভাবে আলোচনা হয়েছে বলে জানা গেছে। বাংলাদেশের রাজনীতিতে ভারতীয় গোয়েন্দা সংস্থা র কতটা আধিপত্য বিস্তার করে আছে সেটা নিয়ে নতুন করে বলার কিছু নেই। হাসিনার পতনের মধ্য দিয়ে সেই আধিপত্যের ধাক্কা লাগলেও থেমে যায়নি সংস্থাটি। বিএনপিপন্থী অ্যাক্টিভিস্ট ইমতিয়াজ মির্জা তার স্ট্যাটাসে তারেক রহমানের দেশে ফিরতে না পারার কারণ হিসেবে রয়ের আধিপত্যের দিকে আঙুল তুলেছেন। তিনি স্পষ্টভাবে বলেছেন, দেশে ফিরলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে খুন করাতে পারে ভারত। ইমতিয়াজ মির্জা মনে করেন, তারেক রহমান বাংলাদেশের সবচেয়ে সাহসী মানুষ, জিয়াউর রহমান ও আপসীন নেত্রী খালেদা জিয়ার সন্তান। তাই এখনই তার দেশে ফেরা উচিত, কেননা সবচেয়ে প্রয়োজনীয় মুহূর্তে যদি তিনি নিজেকে শো আপ করতে না পারেন তবে দেশ নতুন নেতা খুঁজে নেবে। আজাদ ফারুক, ডেস্ক রিপোর্ট, সময়ের আলো।
রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নিবিড় পরিচর্যায় বেগম khaleda zia। কালের কণ্ঠে খন্দকার আসিফুজ্জামান আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে থেকে। দর্শক, বিএনপির চেয়ারপারসন বেগম khaleda zia যখন হাসপাতালে ভর্তি, তখন হাসপাতালের বাহিরে তার একনিষ্ঠ একজন কর্মী বসে আছে হাসপাতালের সামনে এবং তার হাতে একটি প্লেকার্ড আমরা দেখতে পাচ্ছি। সেই প্লেকার্ডে লেখা রয়েছে, ডাক্তার সাহেব আমার ফুসফুস নিয়ে গণতন্ত্রের মা খালেদা জিয়াকে সুস্থ করেন, এবং নিচে তার নামটি লেখা রয়েছে। লোকটির নাম মোহাম্মদ টিপু সুলতান। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিএনপি চেয়ারপারসন বেগম khaleda zia হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ বেড়ে যাওয়ায় শ্বাসকষ্ট তীব্র আকার ধারণ করে। এর পরবর্তীতেই তাকে হাসপাতালে নিয়ে আসা হয় এবং রাজধানীর এভার কেয়ার হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন এবং সেখানে তিনি নিবিড় পরিচর্যায় রয়েছেন। কিছুক্ষণ আগে আমরা যেমনটি জানতে পেরেছি বিশ্বস্ত এক সূত্রের মাধ্যমে, তারা আমাদেরকে জানিয়েছে খালেদা জিয়ার আগের থেকে বর্তমান অবস্থা কিছুটা উন্নতি হয়েছে। তবে সেই ঘটনাকে পাশ কাটিয়ে এই মুহূর্তে আমরা আরও একটি বিষয় যেটি দেখতে পাচ্ছি, রাজধানীর এভার কেয়ার হাসপাতালের এই ফটকের সামনেই একজন বসে আছেন এবং তার হাতে আমরা একটি প্লেকার্ড দেখতে পাচ্ছি এবং সেই প্লেকার্ডে লেখা রয়েছে, ডাক্তার সাহেব আমার ফুসফুস নিয়ে গণতন্ত্রের মা খালেদা জিয়াকে বোঝানো হয়েছে, তাকে সুস্থ করেন, এবং নিচে তার নাম রয়েছে, আমরা দেখতে পাচ্ছি তার নাম টিপু সুলতান। আমরা একটু তার সাথে কথা বলতে চাই, একটু আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব যে আপনি এই মধ্যরাতে হাতে প্লেকার্ড নিয়ে এখানে বসে আছেন এবং নিচে আমরা দেখতে পাচ্ছি যে আপনি আপনার ফুসফুসটি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে দিতে চাচ্ছেন, বিষয়টা একটু আমাদেরকে বলবেন।
আমি যখন পরশুদিন রাত্রে আমি শুনতে পারলাম বেগম khaleda zia, আমাদের নেত্রী বেগম khaleda zia হাসপাতালে ভর্তি হয়েছে, দেখতে পারলাম ফুসফুসি সমস্যা। ফুসফুসি সমস্যা যদি আমার চিন্তা করলাম আমার ফুসফুসি যদি দিয়ে তার সুস্থ হয়, সেই জন্য আমি আমার নিজেকে অনেক ধন্য মনে করি আর কি। আর অনেকে আমাকে আপনাদের মতো সাংবাদিক ভাইরা বলছেন, অনেক সাংবাদিক বলছেন যে ফুসফুস দিলে তো মানুষ বাঁচে না। আসলে কি আমি বাঁচার আর মরার চিন্তা করে আসি নাই, চিন্তা করছি একটা, আমি তো একজন নগণ্য একটা কর্মী এবং নগণ্য ভালোবাসা, কারণ সে বাঁচলে 20 কোটি মানুষ আকাঙ্ক্ষা পূর্ণ করবে, আর আমি তো 20 কোটি বা 2000 ফ্যামিলির মানুষ আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারবো না। তা সে আবার দেশ উন্নত হবে, বাংলাদেশ উন্নত হবে। সে 17 বছর যাবৎ একের পর এক নির্যাতিত, কষ্ট, বিশেষ করে কষ্ট হাসপাতাল এরিয়াও জেলখানার। আরেকটি কষ্ট 2010 সালে যখন বেগম খালেদা জিয়ারে এই সেনাবাহিনীর বাসার থেকে বাইর করে দিয়েছিল, এই ওর তখন থেকে আমার চোখের জল, আর তার সাথে সাক্ষাৎ করব, দেখা করব, তাকে কিছু দিব বা কিছু করব, আমি বিনা স্বার্থেই কিন্তু সব কিছু করি। এই পর্যন্ত আমি যতদিন আছি ছোটখাটো ব্যবসা করে চলি। এই ব্যবসার ক্ষেত্রে যতটুকু করি তাই করি। আজ পর্যন্ত আমি বলতে পারবো না বিএনপির নাম ভেঙে, বেগম খালেদা জিয়ার নাম ভেঙে 10টা টাকা উপার্জন করছি, এরকম আমার জানা নাই বা এরকম।
আচ্ছা, একটা বিষয়, আপনি তো বললেন যে আপনি ছোট্ট একটি ব্যবসা পরিচালনা করে আপনি আপনার জীবিকা নির্বাহ করেন। আপনার পরিবারে তো নিশ্চয়ই অন্যান্য সদস্যরা রয়েছে।
জি আছে, আমার মা আছে, আমরা তিন ভাই।
কে কে পরিবারে কে কে আছে?
আমার তিন ভাইয়ের মধ্যে আমি আর আমি সবের বড়। আমার তিন ছেলে এক মেয়ে।
আপনি বিবাহিত?
জি জি।
আপনার ছেলে মেয়ে আছে? তাহলে আপনি যদি আপনার ফুসফুসটা বেগম জিয়াকে দিয়ে দেন, সেক্ষেত্রে আপনি তো বাঁচবেন না, আপনার পরিবার তখন কিভাবে চলবে?
আচ্ছা, আমি তো বাঁচবো না, আমি তো আমার পরিবার আল্লাহই চালাবে। কিন্তু আমার কথা হচ্ছে কি, আমি যদি দিয়ে দিই মৃত্যু বরণ করি, কিন্তু 20 কোটি মানুষ তো বাঁচতেছে, 20 কোটি আশা আকাঙ্ক্ষা তো পূর্ণ হতেছে। দেশে যে একটা বড় মানে দুর্ভিক্ষ চলতেছে, সেই পূর্ণ করার তো তার ক্ষমতা আছে, সে করে আসছে, দেশকে উন্নত করছে। তা আমার একজন ব্যক্তির জন্য তো 20 কোটি মানুষ উন্নত হচ্ছে, 20 কোটি মানুষের আশা পূর্ণ হচ্ছে, সেটা একটা দেখতে হবে না।
Thank you সবাই, এত এত কষ্ট করে যে আপনারা এসেছেন, এত কাজ যে করছেন, আপনাদের চিন্তা ভাবনা কি অসুবিধা সুবিধা ওটাও বললেন। আমরা যেন কয়েকটা বিষয়ের ব্যাপারে আলাপ করা হয়েছে। রিজভী আঙ্কেলও নোট নিয়েছেন, পাভেল আঙ্কেলও। আমরা হয়তো বা সেন্ট্রালি দেখি কতটুকু করতে পারি, কিন্তু অবশ্যই কাজটা যেন আমরা এগিয়ে যাই একসাথ হয়ে, সবার সাথে সবার যোগাযোগ আছে, সেটা করা উচিত। We should help each other where possible. R Khokon uncle সুন্দরভাবে গুছিয়ে দিয়েছেন যে সময় অনুযায়ী কিভাবে কিভাবে করা উচিত, ওটা যেন আমরা না দেরি করি। আমাদের কাছে স্কেজুয়ালটা আছে, ওইভাবে ওই অনুযায়ী প্রায়োরিটাইজ করে কাজ করা উচিত।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য চাচ্ছি। কমেন্ট বক্স আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।